আমাদের চার রাত্রি পাঁচ দিনের dooars ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগত। গত পর্বে আমরা chilapata র জঙ্গল সাফারি করেছি। এই পর্বে আমরা দেখব উত্তরবঙ্গের মিনি অ্যামাজন sikiajhora, যেখানে পরতে পরতে উত্তেজনা এবং dooars এর আরও একটি দর্শনীয় স্থান rasikbill. এছাড়াও আমরা পায়ে হেঁটে mendabari তে ঘুরে বেড়াবো এবং সঙ্গে দেখে নেব বেশ কিছু হোমস্টে।
সকাল দশটা বাজে। আজকে আর কোনো সাফারি নেই, কারণ গন্ডার শুমারি চলছে বলে এখন সাফারি সমস্ত কিছু বন্ধ। সেই জন্য আমরা আজকে যাব এখান থেকে পঞ্চাশ কিলোমিটার দূর, সেরকমই হবে, rasikbill. rasikbill কিন্তু একটা বার্ড স্যাংচুয়ারি আছে আর একটা মিনি জু আছে। তার তার আগে আমাদের সকালে ব্রেকফাস্ট এসে গেছে। এই রুটি দিয়ে নিয়েছি আমরা, লুচি অপশন ছিল, রুটি, ছোলার ডাল আর ডিম। এটা খেয়েই আমরা বেরিয়ে যাব। আমরা কালকে যে দাদার সঙ্গে এই chilapata ফরেস্টে সাফারি করলাম, রিঙ্কু হাজারি, ইনি হচ্ছেন রিঙ্কু হাজারি, সেই তার গাড়িতেই আজকে rasikbill যাব। এনার গাড়িতেই ঘুরছি। খুব ভালো এবং খুব ভালো কালকে আমরা দেখেছি, এবং উনি জলদাপাড়া ট্যুরও করান।
ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম rasikbill bird santuary দেখতে। আসাম রোড ধরে আমরা যাচ্ছি।
আসাম রোড থেকে আমরা এই ডান দিকে ঘুরে যাচ্ছি। কামাখ্যাগুড়ি মোড়, এটা হচ্ছে কামাখ্যাগুড়ি মোড়। নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হচ্ছে কামাখ্যাগুড়ি।
কামাখ্যাগুড়ি মোড় থেকে রসিকবিলের দূরত্ব প্রায় সাড়ে ন কিলোমিটার। জঙ্গলের মধ্যে দিয়ে সুন্দর পিচের রাস্তা। চলে এলাম রসিকবিলের প্রবেশদ্বারে।
আমরা এসেছি rasikbill. rasikbill পঁচিশ টাকা করে টিকিট, এই রবিন গ্যাসের টিকিট কাটতে। আর বৃহস্পতিবার এটা বন্ধ থাকে।
সকাল দশটা থেকে পাঁচটা অবধি এটা খোলা থাকে।
rasikbill. আমরা আজকে এসেছি rasikbill. rasikbill আমরা যাচ্ছি। rasikbill কিন্তু পাখি দেখতে পাওয়া যায় অনেক, আর একটা ছোট চিড়িয়াখানা মতো আছে। চলুন দেখি ভেতরে কি দেখা যায়।
প্রেজেন্ট। আরে
rasikbill এ এদিকটা বেশ অনেকটা জায়গা।
সমগ্র চত্বরটি একশো পঁচাত্তর হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত। এখানে যে মিনি জু আছে সেখানে অনেক রকম পাখি আছে।
এখানে এগুলো সব হচ্ছে খাঁচা।
ভেতরে গাছপালা ঘেরা সুন্দর সুন্দর জলাশয় আছে, যেখানে কুমিরদের পুনর্বাসন দেয়া হয়। এই জলাশয়গুলিতে প্রচুর ঘড়িয়াল ও কুমির আছে। আছে কুমির প্রজনন কেন্দ্র। এখানে বাচ্চাদের খেলার একটা সুন্দর পার্কও আছে, যেখানে অবশ্য আলাদা টিকিট কেটেই ঢুকতে হয়।
এখানটা আছে টিয়া, আর এই হচ্ছে অজগরের খাঁচা। এদিকে আছে ময়ূর, অজগর।
আর এদিকে কি? এদিকেও সব অজগর।
রসিক বিল, মানে এই হচ্ছে বিলটা, এর মধ্যে প্রচুর পরিযায়ী পাখি আসে। এখন অবশ্য শীতকালের সময় বেশি দেখতে পাওয়া যায়। আমি দেখাচ্ছি কিছু।
পার্কটি ফুলের গাছ দিয়ে খুব সুন্দরভাবে সাজানো। এখানে এসে কোথা দিয়ে যে সময় কেটে যাবে বুঝতেই পারবেন না।
রসিক বিলের এই পাশে বেশ কিছু খাবার স্টল আছে, আর এই ব্রিজটার দৃশ্যটা অসাধারণ। এই যে রসিক বিলের এই যে ব্রিজটা, ব্রিজটা কিন্তু অসাধারণ। ব্রিজটা দেখাই।
ব্রিজের ওপারে আছে হরিণ ও চিতাবাঘের এনক্লোজার।
এই বিলটার ওইদিকে কিন্তু বোটিং হয়। এই যে বোট রয়েছে, এই বোটে করে নিয়ে যায় পাখি দেখাতে। এখানে কিন্তু প্রচুর পাখি আছে। রসিক বিলের ব্রিজটা পার করে এদিকটা এলে এদিকটাতে কিন্তু প্রচুর হরিণ আছে। দেখাচ্ছি হরিণ, হরিণের এলাকা। এটা হচ্ছে হরিণের এলাকা।
হরিণের এনক্লোজারের উল্টো দিকেই আছে চিতাবাঘের এনক্লোজার। প্রকৃতি প্রেমীদের জন্য একটি আদর্শ জায়গা।
rasikbill থেকে ফেরার পথে চলে এলাম চা বাগানের মধ্যে অবস্থিত ডাবরি টি লাউঞ্জে। এখানে এদের চা বাগানের বিভিন্ন কোয়ালিটির চা আপনি কিনতে পারেন এবং এখানে বসে পছন্দের চা পান করতে পারেন।
কেমন লাগছে?
দারুণ দারুণ।
এগুলো সব লাইট এটা মুনলাইট, পূর্ণিমা চাঁদের আলোতে প্লাকিং করা চা, যেটা এই যে থার্টিন মার্চ এটা প্লাকিং হবে।
এটা হচ্ছে মেন্দাবাড়ির জঙ্গল বুক হোমস্টে। এখানে আমরা ছিলাম। এই হোমস্টে ছাড়াও এখানে থাকার বেশ কয়েকটি জায়গা আপনাদের ঘুরিয়ে দেখাবো। এই হোমস্টেতে মোট ছটি ডবল বেডরুম আছে। সামনের বিল্ডিংটায় দোতলায় পাশাপাশি দুটি ঘর এবং পাশের বিল্ডিংয়ের দোতলায় দুটি এবং একতলায় দুটি ঘর আছে। এখানে খরচ পড়ে চার বেলা খাওয়া নিয়ে পার হেড পার ডে পনেরোশো টাকা। আর এটা একদম জঙ্গলের পাশে। চলুন একটু দেখাই। সামনেই হচ্ছে জঙ্গলের ফেন্সিং এবং তারপরে ট্রেঞ্চ কাটা। কাল রাতে এখানে বাইসন এসেছিল। মেন্দাবাড়িতে বিকেলবেলায় হাঁটতে হাঁটতে চোখে পড়ল বন দপ্তরের কুনকি হাতির। তারা তখন খেতে ব্যস্ত, আমাদের দিকে তাকাবারই সময় নেই।
এটা হচ্ছে এলিফ্যান্টা হোমস্টে mendabari. এইখানে সাতটা রুম আছে, সাতটা রুম আছে। খুব সুন্দর পরিবেশটা। সামনে একটা বেশ খোলা জায়গা আছে বাচ্চাদের খেলার জন্য। এই পাশে একটা ঘরও আছে, একটু অন্যরকম কাঠের, আমি দেখাচ্ছি সে ঘরটা। এখানে রেট হচ্ছে পার হেড পার ডে চারবার খাওয়া নিয়ে বারোশো টাকা। একটা সিক্স বেডেড রুম, একদম জঙ্গল ফেসিং। রুমটা দেখাচ্ছি আমি, এই হচ্ছে রুম।
দুটো বেড আছে, থ্রি বেডেড, আর এটা একটা তিনজনের বেড এটা। আর এলইডি টিভি আছে, এদিকে একটা আলমারি আছে, আয়না আছে, একটা বেসিন আছে, এখানেও একটা আয়না আছে। আর এটা হচ্ছে বাথরুম, ওয়েস্টার্ন প্যাটার্নে, গিজার, কমোড সবই আছে, খুব সুন্দর। আর সব থেকে যেটা সুন্দর সেটা হচ্ছে এর ব্যালকনিটা, একদম জঙ্গল ফেসিং। এই দেখুন, এখান থেকেই শুরু হয়ে যাচ্ছে জঙ্গল।
ঘুরতে ঘুরতে দেখতে পেলাম কয়েকটি বাচ্চার সাইকেল নিয়ে কেরামতি। শহরের কোলাহল থেকে অনেক দূরে বন্য প্রকৃতির মাঝে হারিয়ে যেতে বেশ ভালো লাগছিল। এটি সরকারি ট্যুরিস্ট লজ, যার বুকিং হয় অনলাইনে,
এটা হচ্ছে mendabari টুরিস্ট লজ। আগে এখান থেকে হাতি সাফারি হতো, এখন হয় না, এখন হয় কোদাল বস্তি থেকে। এই mendabari টুরিস্ট লজ।
তবে এখন রেনোভেশনের জন্য বুকিং বন্ধই আছে। জঙ্গলের মাঝে থাকার এক সুন্দর জায়গা।
চলে এলাম ভান্ডারি নদীর পাশে। এই mendabari পাশ দিয়ে বয়ে গেছে এই ভান্ডারি নদী। অপূর্ব সুন্দর এই নদীটা। আর আমাদের দুজনকে নিয়ে এলো এই দুজন, আমাদের পথপ্রদর্শক। খুব সুন্দর, এখানে বসে খানিকটা সময় কাটাবেন, খুব ভালো লাগবে। এই নদীটা দেখে একটাই কথা মনে পড়ে যাচ্ছিল, কবির কথা, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। একদম তাই, স্বচ্ছ নদী তিত্তির করে বয়ে চলেছে, অপূর্ব লাগবে, এখানে কিছুটা সময় কাটাবেন।
পরের দিন সকাল সকাল চা বাগানের পাশের রাস্তা দিয়ে আমরা এগিয়ে চললাম উত্তরবঙ্গের মিনি অ্যামাজন sikiajhora দেখব বলে। mendabari থেকে যার দূরত্ব প্রায় চব্বিশ কিলোমিটার। এখান থেকে সিকিয়াঝোড়ার দূরত্ব মাত্র দেড় কিলোমিটার। যাওয়ার রাস্তাটি অসাধারণ।
সিকিয়াঝোড়ার এটা হচ্ছে কার পার্কিং এলাকা। কার পার্কিং এখানে বাইক হচ্ছে কুড়ি টাকা, টোটো অটো তিরিশ টাকা, আর ছোট গাড়ি হচ্ছে পঞ্চাশ টাকা। Sikiajhora biodiversity park.
এখানে প্রবেশ মূল্য হচ্ছে কুড়ি টাকা করে, আর বোটিংয়ের জন্য পার হেড ষাট টাকা।
আমরা এসেছি সিকিয়াঝোড়া বায়োডাইভার্সিটি পার্কে। এখানে আমরা বোটিং করব। এটাকে বলা হয় উত্তরবঙ্গের অ্যামাজন। ভেতরে একটা ছোট্ট পার্ক আছে, আর এখানে একটা লক গেট মতো আছে, সবই দেখাচ্ছি। আর বোটিংটা এখানে খুব সুন্দর লাগে, এখান থেকে দেখে বোঝা যাবে না। এবার বোটিং করতে যাচ্ছি আমরা। এই পার্ক প্রতিদিন দশটা থেকে পাঁচটা অবধি খোলা থাকে, কিন্তু বোটিং যেটা হয়, বোটিং এর সমস্ত নৌকোকে এই বোটিং পয়েন্টটা কিন্তু তিনটের মধ্যে ফিরে আসতে হবে, কারণ এই জায়গাটায় হাতি প্রচুর আসে। এই ভেতরে একটা ছোট্ট পার্ক আছে, হাতি হরিণ সবকিছুই আছে। হাতিটা দেখছেন, হাতিটাকে ভালো করে লক্ষ্য করুন। হাতির এই কানটা ভাঙা, এটা কিন্তু অরিজিনাল হাতি এসে এই হাতিকে আক্রমণ করে কানটা ভেঙে দিয়েছে, দাঁতটাও ভেঙেছে। Sikiajhora, I love Sikiajhora.
ওইখানে নিয়ে গেলেই তো
নৌকো এসে গেছে, বোটিং স্টার্ট হলো আমাদের। এখানে যাতে হাতি না আসতে পারে সেই জন্য এরকম ইলেকট্রিকের ঝোলানো আছে, কিন্তু সেটা বোধহয় চালু হয় একটু রাত বিকেলের দিকে,
এখন কারেন্ট মেরে দেবে না তো, এটা ঠিক নেই।
এখন কারেন্ট মারার কোনো চান্স নেই।
কারেন্ট নেই বলছে।
দাদা আপনার নামটা কি?
আমার নাম নীলমোহন রায়।
নির্মোহ নীলমোহন নীলমোহন রায়।
নীলমোহন রায়।
তা এখানে যে আপনারা চালান কতক্ষণের এটা বোটিংটা?
এটা আধা ঘন্টা, আধা ঘন্টার থেকে চল্লিশ মিনিট লাগে।
আধা ঘন্টা, আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট।
হ্যাঁ,
তা এখানে কি হাতি ফাতি মাঝে মধ্যে এসে?
এই হাতি তো প্রচুর, হাতির জন্য তো আমরা তো থাকতেই পারি না।
এত হাতি,
হ্যাঁ, প্রচুর এইবার হাতি আসছে। সেদিন এইবারে সপ্তাহানি হলো বিশটা হাতি সামনাসামনি পড়ে গেছে বোট নিয়ে যাওয়ার।
হাতি এলে তখন কি করেন আপনারা?
তো আমরা ফটকা ফটকাই। হ্যাঁ, ফটকা আছে, হ্যাঁ সঙ্গে ওই আছে, সাথে আছে।
আচ্ছা, সে ফটকা কি সঙ্গে নিয়েই আছে?
শুরু হলো আমাদের বোটিং। নৌকো চালকের মুখে গল্প শুনে মনে মনে একটা প্রচণ্ড উত্তেজনা নিয়ে এগিয়ে চললাম। অ্যামাজন তো কোনোদিন যায়নি, আর আমার তো মনে হয় এই নৌকোয় যে কজন যাত্রী আছেন কেউই অ্যামাজন যাননি। সত্যি অসাধারণ এই বোটিংয়ের অভিজ্ঞতা।
দুপাশে জঙ্গলের মাঝখান দিয়ে বয়ে চলা ঝোড়া। সবাইকার চোখ দুপাশের জঙ্গলের দিকে উৎসুকভাবে তাকিয়ে আছে, যদি কিছু বন্যপ্রাণীর দেখা পাওয়া যায়। বন্যপ্রাণীর দেখা না পেলেও জঙ্গলের দুপারে তাদের পায়ের ছাপ জানান দিচ্ছে তাদের উপস্থিতি। সত্যি অ্যামাজন। এবার আর কোনো কথা নয়, শুধু দু চোখ ভরে দেখা।
পাশের জঙ্গলটা দেখুন, একেবারে ঘন জঙ্গল। এখানে কিন্তু বন্য প্রাণীরা এইসব জায়গাতে জল খেতে আসে। হ্যাঁ, এই দেখুন পায়ের ছাপ। ওইসব সাইডগুলো দেখুন, পুরো হাতির পায়ের ছাপ। গভীর জঙ্গল ওইটা কিন্তু।
বক্সা টাইগার রিজার্ভ ফরেস্টের মধ্যে এই বোটিংয়ের অভিজ্ঞতা অসাধারণ। ইংরাজি ছবিতে দেখা অ্যামাজনের সঙ্গে বেশ মিল আছে। chilapata কিংবা বক্সা বেড়াতে এলে অবশ্যই ঘুরে যাবেন sikiajhora.
সিকিয়াঝোড়ার এই পাশে একটা টি স্টল আছে। বোটিং এর পর চলে এলাম একটু চা খেতে। সিকিয়াঝোড়ায় বোটিং করে এলাম। বোটিং এর পর বোটিংটা খুব সুন্দর। বোটিং এর পর এখানে একটা টি স্টল আছে, সেখানে এলাম একটু চা খেতে। দারুণ।
এখানেই শেষ হলো আজকের প্রতিবেদন। আগামী পর্বে হাজির হব বক্সা রিজার্ভ ফরেস্টের সাফারির গল্প নিয়ে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।